Hi friends, welcome to my channel. এই যে আমার ছেলে, আমার ছেলে এই মামার বাড়ি থেকে ফিরছে। ফেরার পথে একটু হোল্ড করা হয়েছে, বাবুর টয়লেট পেয়ে গেছিলো, প্লাস অনেকক্ষণ একটানা এক ঘন্টা গাড়ি চাপেছি। সবাই একটু রেস্ট নিচ্ছি, একটু খাওয়া দাওয়া হচ্ছে অল্প করে। প্রিন্স একটু কেক খাচ্ছে। আমরা এখানেই দেখলাম, একদম যেখানে দাঁড় করিয়েছি দেখলাম গরম গরম তেলে ভাজা ভাজছে, তো একটা বেগুনি নিলাম, স্যান্ডউইচ নেওয়া হলো, খাওয়া হচ্ছে। এই হাই রোড, আহ বাইপাসে দাঁড়িয়ে আছি।
বাইপাসে দাঁড়িয়ে আছি আমরা।
এই যে বাবু, এই আমাদের লোডেড বাইক, এই হাই রোড,
হ্যালো,
এই হাই রোড,
না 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 না, আর এক ঘন্টা রে, একটু কাজে আছি বাইরে, আমি ফিরছি। হ্যাঁ হ্যাঁ, ফোন করবো ফোন করবো, চিন্তা নেই, আমার মনে আছে। তোর মাল রেডি হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, কালকে দিয়ে দেবো তোকে আমি। হুম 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 হুম
এই যে এই যে হাই রোড, উঠবো এবার। প্রিন্স, তুই কোথায় গিয়েছিলিস?
আমি তো বলছিলাম ইসলাম
এখন তাহলে কোথায় যাচ্ছিস?
বাবু
দেখছি কিরম বদমাইশ, এখন নাকি ভগবতীপুরে যাচ্ছে,
আমি ঠান্ডা
এখন নাকি ভগবতীপুরে যাচ্ছে। এই বৈশিগ্রাম থেকে আসছে। ওই দেখ চাঁদ, ওই দেখ মুন, ভিডিওতে আসবে তাই। ওই দেখ মুন, তোকে বললাম না মুন উঠে যাবে এবার, মুনকে দেখতে পেয়েছে।
আর তাই কোথায় গেল?
শান এবার ঘুমোতে গেল, শান ঘুমু করতে গেল।
কার ঘরে?
এই তো বাবা টেস্টি টেস্টি স্যান্ডউইচ খাচ্ছে।
কার ঘরে গো? কার ঘরে ঘুমোতে গেল?
হ্যাঁ,
কার ঘরে ঘুমোতে গেল গো?
কে কে কোথায় গেল?
কার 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 কাছে কার করে
শান ঘুমু করতে গেল শানের ঘরে। আবার কালকে উঠবে, কালকে যখন শানও ঘুম থেকে উঠবে তোকে উঠতে হবে। কালকে তোমার স্কুল।
কার কার
তা তুই যদি মামার বাড়ি থাকতিস তাহলে তোকে স্কুলে যেতে হতো না। তুই তো বললি আমি বাড়ি যাব, বাড়ি যাব, বাড়ি গেলেই তো স্কুলে যেতে হবে।
বাড়ি গেলেই
স্কুলে যেতে হবে না?
আজকে আজকে না কালকে?
হুম, কালকে স্কুল, আজকে আবার এখন স্কুল হবে। এই যে প্রিন্স, আমাদের লোডেড গাড়ি, এটা পিঠ ব্যাগ, তো সাইড ব্যাগ বাঁধাই আছে। এই যে
না,
এই রেখেছো আমার,
হ্যাঁ রেখেছি তো।
খাবি তুই? আছে বাবা রেখেছে। এই যে এবার হাই রোডে উঠবো।
আমাকে বসি না, পায়ে লাগে
একটু ছুটে আয়, যা ছুটে আয়, যা।
আর করতে হবে না। আর কেকটা খাচ্ছি, কেকটা খেয়ে চ।
আয় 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 এই ওই বাবারও বেচারা কোমর ব্যথা। নে টানা গাড়ি চালানো হচ্ছে কদিন ধরে ওর বাবার। গাড়ি নিয়ে মেদিনীপুর গেছে, আবার গাড়ি নিয়ে এখানে।
ব্যাস আর না, চলো
একটু ভালো করে কেকটা খেয়ে জলটা খেয়ে আমরা গাড়ি চাপা গাড়ি চালানো স্টার্ট করবো।
চলো।
আর একটু জগিং করে নে, জগিং করে নে, জগিং কর।
তারপরে যে আজ আজ জয়েন করতে হবে না, জয়েন করতে হবে না, আর করতে হবে না, করতে হবে না, ছেড়ে দে, জলটা খেয়ে নে, চল।
না না করছে করুক না,
এই গাড়ি আসছে, যদি আমাকে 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 আমাকে
না না খেয়ে এই এদিকে লাইট দিচ্ছে।
চ চ চ চল।
চ টাটা, খা।